আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, দেখুন এটা একটা শ্রীচন্দন এর বাগান। দেখো ইয়ার এটা শ্রীচন্দনগুলো খুবই অসাধারণ হয়েছে। দেখুন প্রিয় অডিয়েন্স, এটা দেখুন কত শ্রীচন্দন ধরেছে, অসাধারণ, দেখতে খুব সুন্দর লাগতেছে। তো সবজি ক্ষেতটা অনেক কষ্টের একটা ব্যাপার, এখানে অনেক ইনভেস্ট করতে হয়, এখানে অনেক টাকা ইনভেস্ট করতে হয়। এই মাচাটা করতে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতন চলে গেছে। এই যে দেখুন, আর সব সময় এই এটাকে পরিষ্কার করে রাখতে হয়। এখন এই যে আগাছাগুলো পরিষ্কার করে রাখতেছে, এটা খুব ই করতে হয়, যত্ন নিতে হয়। এই সবজি ক্ষেতটা সহজেই এই হওয়ানো যায় না, এটা অনেক খরচ করতে হয়, সার বিষ অনেক কিছু প্রয়োগ করতে হয়। এই দেখুন আগাছাগুলা সবসময় পরিষ্কার করে রাখতে হয়। দর্শক, এটা আমি যদিও এটা আরো কয়েকবার দিছি, তখন এত ছিল না, এখন যেরকম এই যে দেখুন কত সুন্দর ফলন এসেছে, বাম্পার ফলন মাশাআল্লাহ। এই যে দেখুন দর্শক, এটা সবজি ক্ষেতটা করাটা খুব একটা কষ্টের ব্যাপার। এখানে শশা আর শ্রীচন্দন করা হয়েছে। এই দেখুন, এই যে ঘাসগুলা আগাছাগুলা পরিষ্কার করতে হয়, পানি দিতে হয়, সেচ দিতে হয় বহুত, এবং সার বিষ প্রয়োগ করতে হয়। এই যে দেখুন অডিয়েন্স, এটা অনেক বড় একটা জমি, জমিটা প্রায় আশি পঁচাশি ডিসিমেলের মতন। এই দেখুন, এই যে এই ভাই করছে, এই যে এটা এটা জমির ইয়া। তো ওনার কাছ থেকে একটু শুনতে চাইতেছি উনি কিভাবে এটা করছে, ওনার কেমন খরচ হয়েছে আর কেমন হইতে পারে। আচ্ছা ভাই, একটু এদিকে একটু আমাদের একটু সময় দেন, আপনার এখানে কেমন খরচ গেছে?
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। তো মাশাআল্লাহ মোটামুটি খরচ ভালো হয়েছে, সত্তর হাজারের মতো খরচ হয়েছে পর্যন্ত।
হুম, সত্তর হাজারের মতন।
আশি শতাংশ জায়গা, যাক পানি টানি দিছি, দুইবার করে সেচ দিছি, সার কয়েকবার দিছি, কামলা জামলা লইছি, খরচ মোটামুটি সত্তর হাজারের কম হয় নাই।
হুম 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 এটা হাতে না, সত্তর হাজারের মতন হয়েছে না?
হ্যাঁ, যাই অন্তরে পুরো ধরা আসে নাই খেতে, যাই হোক ধরা আসতেছে এখন।
এটাকে হাতে হুম, হুম।
আল্লাহ ভাগ্যে কি রাখছে তা জানি না। এখন সবাই দোয়া করবেন, এটাই এখন করছি কষ্ট করে যেন আল্লাহ এর সুফল দেয়, এটাই।
আহ, এটা আমাদের আহ, আমার একটা ব- ও আমার ক্লাসমেট, আমরা একসঙ্গে ছোটবেলায় লেখাপড়া করছি। তো অডিয়েন্স, এটা ও করছে, ও বাহিরে ছিল। আপনি বাইরে বাইরে তো ছিলেন না?
হ্যাঁ ছিলাম
দুবাইতে কতদিন, কত বছর ছিলেন?
নয় বছর।
নয় বছর না? ও, তাতে এই যে সবজি ক্ষেত আল্লাহ দিলে তো আপনার আশা কিরকম? ওটা রাখো। হ্যাঁ,
আছে এরকম মোটামুটি, আমি প্রায় বছরই করি, প্রতি বছরই দু এক বিঘা করে করি, তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হয়।
ভালোই হয় না? অনেক পরিশ্রম তো করতে হয় না?
হ্যাঁ, এই বছর পরিশ্রম অনেক, এটা ঠিক।
হ্যাঁ হ্যাঁ।
পরিশ্রম তো মানে এগুলো কাজই পরিশ্রমের কাজ, মানে একশোর মধ্যে একশো পরিশ্রম।
হ্যাঁ। যাই হোক, আমার এই আমার এই বন্ধুর জন্য সবাই দোয়া করবেন, আহ, ও যেন আল্লাহ তাআলা যেন ওকে সাকসেস করে দেয়। এই যে দেখুন দর্শক, দোয়া রাখবেন, বাম্পার ফলন ইনশাল্লাহ যেন হয়। আমি আপনাদের ওইভাবে দেখাইতে পারতেছি না, সূর্যের আলোটা অনেক সমস্যা করতেছে। এই যে দেখুন, আহ, জমিটা নিচের, এই, এই যে দেখুন, অনেক আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো দিছে। এই যে দেখুন, ও নিজেই এই কষ্ট করে এই জমিগুলা করতে হয়। ওর দুইটা ছেলে আছে, লেখাপড়া করে, তারপরেও এটা ওর সঙ্গে কাজ করে আলহামদুলিল্লাহ। তো এই যে দেখুন প্রিয় অডিয়েন্স, তো আসলে এই কাজগুলা খুব একটা কষ্টকর একটা কাজ, তারপরে করতে পারলে কৃষি কাজটা অনেক সৎ একটা কাজ। এটা আমরা আহ, খুব হান্ড্রেড পার্সেন্ট হালাল খাবার। এই যে দেখুন প্রিয় অডিয়েন্স, এখানে কিছু শশা এসে গেছে। এই যে, এই যে দেখুন, শশাটা ওইভাবে এখনো আসে নাই, দুই চারটা করে আসতেছে। তো ও খাটতেছে, ওর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন এখান থেকে ওকে সাকসেস করে দেয় আলহামদুলিল্লাহ। তো আবার দেখা হবে প্রিয় অডিয়েন্স অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই রইল। আল্লাহ হাফেজ।